পাড়া থানার দুবড়া তিরঙ্গা ক্লাবের পরিচালনায় দুবড়া উর্দু প্রাইমারি স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। রক্তদান নিয়ে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান শিবিরে মোট পাঁচজন মহিলা সমেত মোট পঁচাশি জন রক্তদান করেছিল। উপস্থিত ছিলেন হিফজুল রহমান, বাহারুল ইসলাম, এহসানুল হক, মোহাম্মদ আফাক, মোহাম্মদ সাদান, আবুল আস সহ ক্লাবের সকল সদস্য।
আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে দুবড়া তিরঙ্গা ক্লাবের পক্ষ থেকে। সাধারণ মানুষ এখানকার অনেক সচেতন এবং তার সেই সচেতনতার প্রভাব এই শিবিরে দেখা যাচ্ছে। মানুষকে আহ্বান জানানো হচ্ছে যে আপনারা আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন। মানুষ আমাদের পুরুলিয়া জেলা জুড়ে থ্যালাসেমিয়া রোগীর আক্রান্ত সংখ্যা দিন দিন বাড়ছে। সেই সচেতনতা মানে দিন আমাদের মধ্যে নেই, আর রক্তের দরকার পড়ছে। সেই কথা মাথায় রেখে দুবড়া তিরঙ্গা ক্লাব এই রক্তদান শিবির প্রথমবারের জন্য আয়োজন করেছে এবং তার সাড়া আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিকে মানুষ লাইন দাঁড়িয়ে ব্লাড দিচ্ছে এবং চেষ্টা করা হবে যে প্রতি বছর এই শিবির যাতে আরও ভালোভাবে করা হয় এবং যাতে আরও রক্তদাতার যোগান দেওয়া যায়, সেই চেষ্টা দুবড়া তিরঙ্গা ক্লাব করবে।